আমার আম্মুরে যে ও হত্যা করছে, বালিশ চাপা দিয়ে মারছে, দড়ি দিয়ে দাগ বানাই দিয়েছে। আমি আমার আম্মুর হত্যার বিচার চাই, ওর জন্য ফাঁসি হয়।
ফরিদপুরের মধুখালীতে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। পরিবারের দাবি, ওই গৃহবধূকে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার গাজনা ইউনিয়নের আশাপুর গ্রামে। মৃত গৃহবধূর নাম ফারজানা বেগম 30, পিতা আক্কাস সর্দার, গ্রাম আশাপুর, থানা মধুখালী, জেলা ফরিদপুর।
মাস দেড়েক আগে সে কইল, হঠাৎ কইল যে আমার বিয়ে হয়ে গেছে। কনে বিয়ে হয়েছে? নপাড়া। কার সাথে কি কার কিটা? তো অত আমি করতে পারবো না। এই ছেলের নাম হলো বসির। বললাম এই বসির তো ওই পাড়া ছিল, ইমামতি করতো, সেই বসির? হ হ, সেই বসির হুজুর। আচ্ছা, তা বিয়ে থাওয়া হয়ে গেছে? হয়েছে। বিয়ে করলি কা? বলে যে হ্যাঁ, আমি বাড়ি গাড়ি পাড়া দেওয়ার কয়েকদিন খাবো। তার কয়েকদিন পরে হঠাৎ করে আমি বাজারতে আসতেছি, এখন দেখি ভ্যান সাজাইতেছে, মানে এই সপ্তাহ ভ্যানে উঠেছে। আমি বললাম, কিরে কন যাস? এনে কন যাবি? বলে ভাড়া ঠিক করছি। কনে? মথুরাপুর। কার বাড়ি? কয় তসির মোল্লার বুনির বাড়ি। তা একদিন বসির মোল্লা আমার কাছে এসে শুনলো, বাসির মোল্লা, তফসির মোল্লা বলে যে এই আপনার মেয়ে? আমি বললাম হ্যাঁ। কয় এই ছেলে কি করে? আমি বললাম এই ছেলে কি করে তা আমি জানি নি, তবে আমার মেয়ে কইছে ও নাকি মাস্টারি করে, মাদ্রাসায় ভাঙা থাকে। হঠাৎ সেদিনকে ছেলে ঘরেতে বাড়ি আবার ডাকতেছে, আব্বা। কি? চলুন তো একটু মধুখালী দেখে দরকার আছে। দরকার আছে, আচ্ছা চলো যাই। যাবার টাকা দিয়ে বেরিয়েছি। এখন যেই থানার ফোন নামছে, থানার আমি হ্যাঁ নামিসকে খাই নেই, আমার ফারজানা মারা গেছে। তখন আমি ঢালের দিক চাই দিই যে ওই গাড়ি পর আমার ফারজানা। আমার মেয়ে ফারজানাকে এই বসির নিজে হত্যা করে ফেলছে। গ্রাম পুলিশ আমাদের গ্রামে, সে ফোন দিয়ে ইয়াসিন নাম করে সে ফোন দিয়ে এনেছে। তখন বেলা 12টা কি 12:30 বাজে, এই টাইমে আমরা গেছি, যাই দেখি যে থানায় সে। আমার এই মেয়ার হত্যা করার বিচার ন্যায় ন্যায্য যেটা সেটা আমি চাই।
সরজমিন পরিদর্শনে জানা যায়, ফারজানা বেগম একজন স্বামী পরিত্যক্তা মহিলা। সে দুই সন্তানের জননী। আনুমানিক গত 1.5 মাস আগে মোহাম্মদ বসিরুল ইসলাম 40, পিতা হাবিবুর রহমান, সাং নওপাড়া, থানা মধুখালী, জেলা ফরিদপুর নামে এক মাদ্রাসা শিক্ষকের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর থেকে সে মধুখালী থানার চরলাউজানা মথুরাপুর সাকিনস্থ হাওয়া বেগমের বাড়িতে ভাড়া থাকত। এ বিষয়ে হাওয়া বেগমের কাছে জানতে চাইলে তিনি যা বলেন।
আপনার এখানে ভাড়া ছিল কতদিন?
1.5 মাস হলো কেবল আই.
1.5 মাস।
হ্যাঁ।
আচ্ছা।
কিন্তু দুইজনে সারাক্ষণ টুরাবুড়ি টুরাবুড়ি লাগিয়ে থাকে, কারণ ওই একটাই, সে কেন তার বড় বউর কাছে যাবে?
হত্যাকাণ্ডের ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে মৃত ফারজানা বেগমের দুই সন্তান ও স্বজনরা।
এই জায়গাতে যখন নিয়ে গেছে সেই সময়তেই আমার আম্মুরে দেখবার পারে না। ও আমার আম্মুকে তারপরেতেই খালি মারে। আমার আম্মুরে যে ও হত্যা করছে, বালিশ চাপা দিয়ে মারছে, দড়ি দিয়ে দাগ বানাই দিয়েছে। আমি আমার আম্মুর হত্যার বিচার চাই, ওর জন্য ফাঁসি হয়।
আম্মুরে ধরে মারতো আর অনেক সময় গালাগালিও করতো। আমি আমার আম্মুর হত্যার বিচার চাই, ওর জন্য ফাঁসি হয়।
বালিশ চাপা দিয়ে মারিয়ে তারে গলায় রশি দিয়ে ঝুলোয় রাখছে। আমার বোন, আমি অনেক কষ্টে তাদের মানুষ করেছি। আমি এই হত্যার পরিপূর্ণ বিচার আইনের কাছে, সমাজের কাছে, সাংবাদিকের কাছে, সবার কাছে আমার একটাই বিচার, আমার বোনের হত্যার পরিপূর্ণ বিচার যাতে আমি পাইতে পারি আপনাদের সকলের সহযোগিতায়।
গত 10 জুন 2025 মঙ্গলবার সকাল আনুমানিক 10টা 30 মিনিটের সময় কথিত স্বামী বসিরুল ইসলাম তাকে অচেতন অবস্থায় মধুখালী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ফারজানাকে মৃত ঘোষণা করেন। এ সময় সে লাশ নিয়ে তড়িঘড়ি করে নওপাড়ার দিকে রওনা দেয়। হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে জানালে পুলিশ মরদেহ উদ্ধার করে মধুখালী থানায় নিয়ে আসে এবং কথিত স্বামী বসিরুল ইসলামকে গ্রেপ্তার করে। পরবর্তীতে পুলিশ মরদেহের ময়নাতদন্তের জন্য ফরিদপুর মর্গে প্রেরণ করেছে। অভিযুক্ত বসিরুল ইসলাম ফারজানা বেগমের সঙ্গে বিয়ের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারে নাই। এ ঘটনায় মধুখালী থানায় একটি ইউডি মামলা হয়েছে। এ বিষয়ে বসিরুল ইসলামের পরিবারের কাছে জানতে চাইলে তারা যা বলেন। নজরুল ভাই, বসির কি হয় আপনার?
আমার সাজিজন ভাই আর কি নজন।
নোয়া ভাই। আচ্ছা, বসির কি করে?
মাদ্রাসার মাস্টারি চাকরি করে।
আচ্ছা, উনি বিয়ে করছে কোথায়?
বিয়ে করছে কলমদরি।
কলম ধরি। ওনার কয় ছেলে মেয়ে?
3 মেয়ে 1 ছেলে।
3 মেয়ে 1 ছেলে। আচ্ছা, বসির দ্বিতীয় বিয়ে করছে কতদিন?
এটা তো জানি না, এখন শুনতেছি যে বছর খানেক আগে নাকি।
বছরখানেক আগে দ্বিতীয় বিয়ে করছে। আচ্ছা, বসির যে দ্বিতীয় বউকে হত্যা করছে এবং সে বর্তমানে কারাগারে আছে, এ বিষয়ে আপনার বক্তব্য কি? আপনি কতদূর কি জানেন?
বিয়ে সে করতে পারে, কিন্তু হত্যা করার ভিতরে সে যাবে না, কারণ সে ধরনের সে ছেলে না।